স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ দিলেন সালাউদ্দিন, বিচার দাবি। অন্তত ৩০টি দলের সঙ্গে বৈঠকে ঐকমত্য কমিশন, জুলাইয়ের মধ্যেই হতে পারে জাতীয় সনদ। হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে কাল থেকে, এশার নামাজের পর মিনা রওনা হবেন মুসল্লিরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বেলা ১১টার দিকে ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে অভিযোগ জমা দেন তিনি। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও AKM Shahidul Haque সহ ৭ জনের নাম উল্লেখ করা হয়েছে। অভিযোগ জমা দিয়ে সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ বলেন, এই জাতির আকাঙ্ক্ষা ন্যায় বিচার। শুধু জুলাই আগস্ট নয়, বিগত আমলে যত মানুষ হত্যা ও নির্যাতনের শিকার হয়েছেন তাদের সবকিছুর বিচার হবে।
যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে, যারা পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেছে, যারা বিভিন্নভাবে আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে অথবা পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই সমস্ত কিছুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয়, যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেজন্য আহ্বান জানাচ্ছি।
আদালত অবমাননার বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হননি শেখ হাসিনা। আগামী ১৯ জুন এই মামলার চূড়ান্ত শুনানি হবে। মঙ্গলবার শুনানি শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনালের বিচারক। ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোনে কথোপকথনের অভিযোগে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। এদিকে গত ৫ আগস্ট রাজধানীর চাংখারপুলে ৬ জনকে হত্যার মামলায় পুলিশ সদস্য নাসিরুল ইসলাম, আরশাদ হোসেন, ইজাজ হোসেন ইমন ও কনস্টেবল সুজনকে মঙ্গলবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, জীবন বাজি রেখে যারা পরিবর্তনের জন্য লড়াই করেছিলেন তাদের লক্ষ্য ছিল ফ্যাসিজমকে বিদায় করা। দুঃখজনক হলেও সত্য যে ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিজম রয়ে গেছে। দুপুরে রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় নির্বাচনের সময়ক্ষণ নিয়েও মন্তব্য করেন দলটির আমির।
আমাদের সন্তান, আমাদের ছেলেমেয়েরা, তারা তাদের একটি মামুলি ছোট্ট অধিকারের দাবিতে রাস্তায় নেমেছিল, কিন্তু সেটাকেও নির্মম কায়দায় দমন করতে গিয়ে এইখানে এই সরকারের পচা শামুকে পা কেটেছে। ডিসেম্বর 25 থেকে জুন 26 এর ভিতরে তিনি নির্বাচন দেওয়ার পক্ষে। আমরা আমাদের মতটা ইতিমধ্যে ব্যক্ত করেছি যে এইটা ফেব্রুয়ারির মধ্যভাগে হতে পারে, রোজার আগে আগে। কোনো কারণে যদি এই সমস্ত শর্ত পূরণ করতে গিয়ে না হয়, তাইলে কোনো অবস্থায় এপ্রিল পার না হওয়াটা ভালো হবে।
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের বিষয়ভিত্তিক আলোচনা চলছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রথম দিনের আলোচনায় অন্তত ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধি অংশ নেন। আলোচনায় সংবিধানের ৭০ অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারীদের ১০০ আসন, সংসদীয় স্থায়ী কমিটি এবং তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধি এই চারটি বিষয় উঠে আসে। সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলো যেসব জায়গায় ন্যূনতম ঐকমত্যে পৌঁছাবে সেগুলো নিয়ে আগামী জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরি হবে। এক্ষেত্রে দলগুলোকে সময় স্বল্পতার বিষয়টিও মাথায় রাখার পরামর্শ দেন তিনি।
ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমাদের লক্ষ্য হচ্ছে ওই তিনটে বা চারটা বিষয় এক জায়গায় আসা। সেটা যে সবসময় একমত হতে পারবো তা নয়, ক্ষেত্র বিশেষে একমত হওয়া যাবে, ক্ষেত্র বিশেষে হয়তো পারা যাবে না, কিন্তু আমাদেরকে এগুলো এক অর্থে এর এক ধরনের উপসংহার টানতে হবে, কারণ সময়ের স্বল্পতার বিবেচনায় আমরা জুলাই মাসের মধ্যে যেই সনদ তৈরি করতে চাচ্ছি সেই সনদে কোনটা অন্তর্ভুক্ত থাকবে কোনটা থাকবে না সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
এবার হারপিক নিবেদিত কুরবানির হাটের খবর। দুয়ারে কড়া নাড়ছে কুরবানির ঈদ। বিভিন্ন জেলায় নানা নামে ও আকৃতিতে বিশাল গরু নিয়ে অপেক্ষায় খামারিরা। তেমনি বাগেরহাটে ২০ মনের মধুমতি আর শরীয়তপুরে ৩২ মণ ওজনের শান্তকে বিক্রি করে ভালো দাম পাওয়ার আশা করছেন এর মালিকরা।
এটি ২০ মণ ওজনের মধুমতি। বিশাল আকৃতির এই পশুর মালিকের দাবি, এবছর বাগেরহাটের সব থেকে বড় গরু এটি। জার্সি জাতের ৩ বছর বয়সী মধুমতিকে নিজ সন্তানের মতো লালন পালন করছেন মোল্লাহাট উপজেলার কাহালপুর গ্রামের বাসিন্দা মিরাজ মিয়া। মধুমতির জন্য ৮,২০,০০০ টাকা দাম হাঁকছেন তিনি।
আমি এই গরুটা নিজের সন্তানের মতন করেই তাদের লালন পালন করেছি। কোরবানির হাটে ওঠাবার জন্য স্থির করেছি এই ৮,২০,০০০ টাকা এই গরুটা বিক্রি করব। জানি না কি হবে, যদি এর আগে দাম বাড়ি থেকে বিক্রি করার বিক্রি হয়ে যায় তাহলে আর হাটে উঠবো না।
বাগেরহাটে এবার কোরবানির জন্য প্রস্তুত রয়েছে ৮৫,০৪৮টি গবাদি পশু। শরীয়তপুরের পশুর হাটে আসছে ৩২ মনের শান্ত, দাম হাঁকছেন ১৫ লাখ টাকা। ৪ বছর বয়সী ষাঁড়টিকে খাওয়ানো হয় সিদ্ধ আলু, মিষ্টি কুমড়া, খৈল, ভুসি ও কাঁচা ঘাস।
এটা গরুটা পালতেছি আজকে 2020 সাল থেকে। আর এটা অনেক শান্তশিষ্ট গরু, আর এই জন্য এটা নাম রাখছি শান্ত। এটা বর্তমান ওজন আছে লাইভ ওয়েট 32 মণ। এটা কোনো কৃত্রিম কোনো খাবার, ফিড বা কোনো ইঞ্জেকশন, ভিটামিন কিছু খাওয়ানো হয়নি। এটাকে খাওয়াইছি শুধু ভুসি, কুড়া, তারপরে মিষ্টি কুমড়া, জাউ ভাত, আলু, চিটাগুড়, এসব আর কি।
শান্তর মালিক শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সুতলকাঠি এলাকার প্রান্তিক খামারি আশরাফুল হক। স্বভাব চরিত্র শান্ত বলেই পশুটির নাম রাখা হয়েছে শান্ত। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, প্রাকৃতিকভাবে গরু ছাগল মোটাতাজাকরণে খামারিদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন তারা। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
নিরাপত্তা, চিকিৎসা সেবা, সড়ক শৃঙ্খলা সব দিক দিয়ে প্রস্তুতি সম্পন্ন। এ অবস্থায় সৌদি আরবে আগামীকাল বুধবার থেকে শুরু হচ্ছে এবারের পবিত্র হজের আনুষ্ঠানিকতা। সৌদি আরব জানিয়েছে, এরই মধ্যে বিশ্বের ৭১টি দেশ থেকে হজযাত্রীরা উপস্থিত হয়েছেন। হজের প্রথম দিন অর্থাৎ জিলহজ মাসের ৮ তারিখে হাজিদের ইহরাম অবস্থায় মিনায় যেতে হয় এবং জোহরের আগেই সেখানে পৌঁছাতে হয়। ৮ জিলহজ জোহর থেকে ৯ জিলহজ ফজর পর্যন্ত মোট ৫ ওয়াক্ত নামাজ মিনায় আদায় করবেন মুসল্লিরা, আর রাতে মিনায় অবস্থান করা সুন্নত। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে আজ মাঠে নামবে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রতিপক্ষ স্বাগতিক জর্ডান। খেলা শুরু বাংলাদেশ সময় রাত ১০টায়। প্রথম ম্যাচে ইন্দোনেশিয়ার বিপক্ষে গোলশূন্য ড্র করে বাংলাদেশ। এবার স্বাগতিক জর্ডানের বিপক্ষে নিজেদের সামর্থ্য প্রমাণের পালা লাল সবুজের প্রতিনিধিদের। এশিয়ান কাপের বাছাই পর্বের প্রস্তুতির অংশ হিসেবে ত্রিদেশীয় সিরিজটি খেলছে বাংলাদেশ দল। বাছাই পর্বে বাংলাদেশকে লড়তে হবে মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তানের বিপক্ষে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ দিলেন সালাউদ্দিন, বিচার দাবি। অন্তত ৩০টি দলের সঙ্গে বৈঠকে ঐকমত্য কমিশন, জুলাইয়ের মধ্যেই হতে পারে জাতীয় সনদ। হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে কাল থেকে, এশার নামাজের পর মিনা রওনা হবেন মুসল্লিরা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও সংবাদ পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।